হ্যালো ভিউয়ার্স, Eden Property Consultant পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মেজবাহ আহমেদ, বর্তমানে কর্মরত রয়েছি কেরানীগঞ্জ সাব রেজিস্ট্রার অফিস, ঢাকাতে। ভিউয়ার্স, আজকে আমরা জানব মিরপুর সাব রেজিস্ট্রার অফিসের আওতাধীন জমির সর্বনিম্ন বাজার মূল্য তালিকা, যা 2025 এবং 26 সালের জন্য প্রযোজ্য। মিরপুর সাব রেজিস্ট্রার অফিসে আওতাধীন মোট 22টি মৌজা রয়েছে এবং মৌজার শ্রেণীভিত্তিক বিভিন্ন শ্রেণী রয়েছে, যেমন বাণিজ্যিক, হাউজিং, বাড়ি, ভিটি, চালা বা পতিত, নাল, বাগান, বোরো, ডোবা এবং পুকুর। তা চলুন দেখে নেওয়া যাক কী কী মৌজা রয়েছে। মৌজার নাম আনন্দনগর, থানা হচ্ছে দারুসালাম। মৌজার নাম ইব্রাহিমপুর, থানা হচ্ছে কাফরুল। মৌজার নাম কাফরুল, থানা কাফরুল। মৌজার নাম খোজারবাগ, থানা দারুসালাম। মৌজার নাম গরান চটবাড়ি, থানা শাহ আলী। মৌজার নাম ছোট দিয়াবাড়ি, থানা দারুসালাম। মৌজার নাম ছোট শায়েক, থানা দারুসালাম। মৌজার নাম জহুরাবাদ, থানা দারুসালাম। মৌজার নাম ধামালকোট, থানা কাফরুল, ঢাকা ক্যান্টনমেন্ট। মৌজার নাম নবাবের বাগ, নবাবের বাগ, থানা শাহ আলী। মৌজার নাম নন্দের বাগ, থানা দারুসালাম। মৌজার নাম পূর্ব কান্দর, থানা দারুসালাম। মৌজার নাম পশ্চিম কান্দর, থানা দারুসালাম। মৌজার নাম পাইকপাড়া, থানা মিরপুর দারুসালাম। মৌজার নাম বড় শায়েক, থানা দারুসালাম। মৌজার নাম বসুপাড়া, থানা দারুসালাম। মৌজার নাম বিশিল, থানা দারুসালাম শাহ আলী। মৌজার নাম মিরপুর, থানা দারুসালাম। মৌজার নাম মহাখালী, থানা কাফরুল। মৌজার নাম লাল সরাই, থানা কাফরুল, ঢাকা ক্যান্টনমেন্ট। মৌজার নাম সেনপাড়া পর্বত, থানা মিরপুর। মৌজার নাম হরিরামপুর, থানা দারুসালাম। এখানে টোটাল 22টি মৌজা রয়েছে এবং এগুলো বিভিন্ন শ্রেণীতে মূল্য উল্লেখ করা আছে। আপনারা যারা ফ্ল্যাটের রেজিস্ট্রি খরচগুলো জানতে চান, বা এখানে তো সেভাবে দেয়া নেই, আপনার ফ্ল্যাটের রেজিস্ট্রি খরচগুলো আসবে হচ্ছে আপনার জমির পরিমাণ অনুযায়ী। আপনার একটা ফ্ল্যাটে কতটুকু জমি পাচ্ছেন সেটার জন্য আলাদা ব্যাংক পে অর্ডার হবে এবং ফ্ল্যাটের প্রতি মিটারের জন্য আলাদা ব্যাংক পে অর্ডার হবে, সেটার হিসেবটাও অন্যরকম। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন।